আড়াইটারে সাড়ে দুইটা হইতো না কিয়া? উফ, যে টাইম যে গরম লাগতেছে, কটা জানি বাজে? বললাম কটা বাজে রে?
1:30।
1:30।
আমার তুই আমার তোরা কি?
পরে 1:30 বাজে গেছে, 1:30, সাড়ে দুইটা বাজে, সাড়ে দুইটা, সাড়ে দুইটা, সাড়ে দুইটা না? 1:30টার পরে আর এক ঘন্টা হলে সাড়ে দুইটা না? ও না, সাড়ে দুইটা হইব কিবা? মানছে কি আড়াইটা কোনে কি আড়াইটা হয় না, এটা বাইরে গিয়ে জিগান লাগবো। আড়াইটা রে মানছে আড়াইটা কো, কিন্তু সাড়ে দুইটা হে হইব। 1:30, 2টা, এবারে 3:30, 4:30 হতে এবারে ইয়া হইতো কি না, এটা জিগাই সে এটাই বুঝি না। আড়াইটা কিভাবে ইয়া, আড়াইটা কিভাবে বলছে শুনো স্যার বউ,
আচ্ছা কও।
আমি এক ঘন্টা ধরে এটা ফেসাল পারতাছি যে একটার লগে 30 মিনিট জয়েন করলে 1:30,
হ্যাঁ 1:30,
তিনটার লগে 30 মিনিট ইয়া জয়েন করলে 3:30, 4:30, 5:30 এবার না।
3:30 এবার কয়
তা আড়াইটারে সাড়ে দুইটা হইতো না কিয়া?
আড়াইটা তো আড়াইটাই,
আড়াইটা আড়াইটা কিবা এটা সাড়ে দুইটা হইতো না কিয়া? এটা আড়াইটা কইব কে লাগে? সব দিকে যদি সাড়ে তিনটা সাড়ে চারটা, তো এটা সাড়ে দুইটা হইতো না?
2টা 30 মিনিট কো আড়াইটা।
আড়াইটা কিবা হইব সেটা আমার বুঝাও। আড়াইটা কিবা হইব?
আড়াইটা যে কি বলবো আমি বুঝাই দেই
এটা সাড়ে দুইটা হইব। সব ডিজে বাজা গেছে, এবার তো লাইন যাবো। আড়াইটা কিবা হইব?
না না, 60 60 120 মিনিট।
আর সাড়ে সাড়ে 120 মিনিট, হ্যাঁ
হ্যাঁ এন হইল গা এই 2 ঘন্টা না আরো 30 মিনিট, তো কত নিয়েছে?
2 ঘন্টা, হ্যাঁ। এটা তো 150 মিনিটে আড়াইটা কিবা হইব?
150 মিনিট হয়েছে না? 150 মিনিটে আড়াইটা হইব। এলে তো সাড়ে সাড়ে আড়াইটাই না, এটা আড়াইটা, এটা মানতাম না,
এটা সাড়ে দুইটা হইব, সাড়ে দুইটা। না না, এটা তুমি না মানলে হইতো না, এটা আড়াইটা হইবারই নাই, এটা সাড়ে দুইটা হইব।
এটা আড়াইটাই হইব।
তা 3:30 কি পাবো?
3:30।
হ্যাঁ,
হ্যাঁ না, ওই মিনিট হিসাব করে দিলে তো পারি পরে।
যদি দুইটার পরে আড়াইটা হবো বা সাড়ে দুইটা হইতো না, তো 3:30 কি হইব?
হ্যাঁ 3:30 এনে মিনিট হিসাব করে পারি পারবো। এই জন্য 60 মিনিটে 1 ঘন্টা হয়।
সাড়ে আড়াই সাড়ে তিনটা হইব নাকি?
হ্যাঁ না, এটা মিনিট হিসাব করলে পারি পারবো
হেলে না, তোমার লগে এটা পারতাম না।
না। আড়াইটা,
ন্যায়বাদ করলে তোমার লগে ভালো যাইতো না।
সাড়ে আড়াইটা
আরো মানুষের দিকে লাগলে এটা আড়াই ইয়া সাড়ে দুইটা হইব, আড়াইটা হইতো না।
আর 2টা 30 মিনিটে এর আড়াইটা কয়,
না, এটা আমি মানতাম না, এটা কইতেই পারতো না।
এটা তো আমি কোনো বুঝলাম না।
না, এটা তুমি কইলে হইতো না তো।
না আমি বুঝি না, এটা আড়াইটাই ব্যাক কল কোনো।
ওই যে হেনই খালি কো আড়াইটা আড়াইটা, এটা না আরেকজন জিগাইছে কি ক।
কি হয়েছে?
ও হেন তুমি একটু কুয়াতা হইছে না, এটা খালি আমার মাথাত খালি ঘুরতাছে যে দুইটার পরে
হ্যাঁ হ্যাঁ, কি কথা? কি কথা?
হুম,
30 মিনিট যোগ করলে এটা আড়াইটা বলে না?
আড়াইটাই, হ্যাঁ।
আর তিনটার লগে 30 মিনিট যোগ করলে 3:30, এবারে 4:30, 5:30 না?
3:30। হ্যাঁ,
এটা আড়াইটা হইব কিবা? এটা 2:30 হইতো না?
আড়াইটাই বলে।
এটা আড়াইটা কি হইব? সব কিছু 3:30, 4:30, 5:30 ও তো এটা 2:30 হইব, দেড় এই আড়াইটা কি হইব?
দুইটা আর হেন্দা 30 মিনিট, আড়াইটা, আড়াইটাই হইব।
তুমি দিয়ে হে মাথা, আমার মাথা খারাপ হয়ে যাবে সহ্য, বুঝছো? তোমরা ঠিক না টাইম ঠিক না কি, আমি কিছুই বুঝতেছি না।
আমি ঠিক,
আর কি লাগে আমি এটা জিজ্ঞেস জিজ্ঞেস না, খালি একই কথা কও, খালি বারবার একই কথা কও, কি আনতে।
আমি ঠিক আছে। আড়াইটাই, আড়াইটাই, আড়াইটাই হইব, দুইটা।